আমাকে সেদিন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ চিনি আমি নাম নিলাম না উনি আমাকে কল দিয়েছেন ওজ হুজুর কোরআনের কথা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বর্গ মাইলে সেইভাবে আল্লাহ বলেছেন ওইভাবে ফোর্স দিয়ে বলবে কোনো বাঁধা নেই অনুমতি লাগবে না কেউ যদি বাধা দেয় আমাকে জানাবে থ্যাংক ইউ বর্নাম যে স্যার আপনি আমি নতুন দায়িত্ব পেয়েছি আমি একজন মুসলমান যেভাবে আল্লাহ জানিয়েছেন আপনি ওইভাবে করবেন কোন সমস্যা নেই আমরা তো এইটাই চাই যে আমরা আল্লাহর বান্দাদের শোনাব কোরআন মরা বান্দা না জীবিত বান্দা এখানে আমরা না জীবিত জীবিত মানুষদেরকে করান শোনাতে হবে ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে আজকে তেলাওয়াত কে আয়াত থেকে আমরা তাফসীর করব এই শব্দটা নিয়ে বাংলাদেশে একটা ভেজাল আছে বাংলাদেশ ভারত আর পাকিস্তান আমরা নিরসন করব ইনশাআল্লাহ আর যারা শুনতে এসেছে তাদের দ্বিতীয় দায়িত্ব কি বলে আল্লাহ হুমিয়া তাফাক্কারুন ওরা যেন কথাগুলো শোনার পরে বাড়ি চিন্তা ভাবনা করে যে আসলে কি বলেছে আর আমরা করছি কি কথা বলেন না কেন এটাকে আমি বানালাম আয়াতটা তাহলে আমার দায়িত্ব স্পষ্ট দলিল প্রমাণ জীবিত মানুষদের শোনানো আর যারা শুনবে তাদের দায়িত্ব হয়ে পড়ে বাড়িতে যে তারা যেন চিন্তা ভাবনা করে করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যারা এসেছে বলেন আলহামদুলিল্লাহ